ও বাবা, হাঁপিয়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি আজকে এই রামকেলির মেলাতে। কালকে হয়েছে আর আজকে দ্বিতীয় দিন। ট্রেন ঢুকে গেল বোধ হয়। কি অবস্থা! এই মালগাড়িটা, এখানটায় মালগাড়িটা রাখার জন্য আমাদের সে আবার ওভারব্রিজ দিয়ে ঘুরে যেতে হবে। ও মা, এই সাইডে মালগাড়ি, এই সাইডে মালগাড়ি, 3 নম্বরে মালগাড়ি। এত দৌড়াদৌড়ি করে আসলাম, তারপরেও ট্রেন মিস। একটা জন্য ট্রেন পেলাম না। আমরা এই যে সবাই বসে আছি। তো গাইজ ফাইনালি এই যে ট্রেন ঢুকে গেল। একটা ট্রেন তো মিস করলাম, তো আরেকটা ট্রেন ঢুকলে এখন ওটাতে যাবো। আসো,
বাবাকে ডেকে তুলছি আমি।
আমরা টোটোতে আছি। টোটোতে একটা টোটো মানে স্টেশনে নেমে একটা টোটোতে চেপেছিলাম, ওখান থেকে আবার এসে আর একটা টোটোতে চেপেছি। এখন ডাইরেক্ট যাচ্ছি আমরা রামকেলিতে। প্রচন্ড ভিড় রোডে, এখন তো একটু ফাঁকা হয়েছে। তো গাইজ আমরা ফাইনালি এই যে ঢুকলাম। দেখো কি সুন্দর গোপালের ছবি দেওয়া। আমার আসার কথা ছিল রবিবারে, কিন্তু আমার মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, তার জন্য কিন্তু আমি আমার পাশের বাড়ির পিসিমাদের সঙ্গে সোমবারে চলে এসেছি। আর সোমবারে এই মেলাতে ঢোকা মাত্রই বাবা ভোলেনাথের দর্শন করে প্রণামটা সেরে আমরা চলে গিয়েছি একটা দোকানে। সেখানে গিয়ে দেখি কি সুন্দর কাপড়ের পদ্ম ফুলগুলো। আমিও একটা চটপট একটা আমার গোপুসোনার জন্য কিনে নিয়েছি। তো গাইজ কালকে এসেছিল আমাদের বাড়ি থেকে আমার যা এসেছিল, দেওর, শাশুড়ি মা, তোরা ঘুরে গেছে আর বলেছিল আমাকে যে গেলে ছাতা নিয়ে যেও, হাত পাখা নিয়ে যেও। এখানে প্রচন্ড পরিমাণে রোদ, এই দেখো দেখাচ্ছে, আর প্রচুর ভিড়, মানে এমন কোনো জায়গা নেই। ওয়াও, পুতুলগুলো কি সুন্দর লাগছে দেখো।
বাংলা কথা, আমার কাছে ভগবানের সৃষ্টির দান ভালো বট মাছের কাঁটা পাবেন। এই কাঁটা ছেলে মেয়ের কোমরে বেঁধে দিলে ব্যথা থাকে না। লজ্জা করে ব্যথা পুষে রাখবেন না, ব্যথা বেশি হলে কাজকর্ম করতে পারবে না।
যে ফর্সা বউ আর কালো বউ ছাতা নিয়েছি বলে আমাকে একটু ট্রোল করলো।
ছেলে মেয়েকেও খাওয়াতে পারবেন না।
তো যাই হোক বন্ধুরা, ওয়াও কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ভাই এখানটায়, দেখাই তোমাদের।
ব্যথা থাকলে এখনই বলে।
আমার বয়স যখন 5 থেকে 6 বছর বয়স ছিল তখন কিন্তু আমার মা এই রামকেলির মেলাতে নিয়ে এসেছিল। আর এখন আমার মেয়ের বয়স হয়ে গেছে 7 বছর। কতটা বছর পরে এই রামকেলির মেলাতে আসলাম। আর এ হলো গৌরনিতাই। তো এ হলো গৌরনিতাইয়ের ছবি, এখানে চরণ আছে গৌরনিতাই, এখানে চরণ ধরে প্রণাম করে আমার মেয়েগুলোকে আমি যেন ভালোভাবে বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি। এই হলো রাধা গোবিন্দ মন্দির। এখানে ঠাকুরকে দর্শন করে প্রণামটা সেরে আমি আবার চলে গেলাম কাঠের মালার দোকানে। ওখানটায় প্রচুর রকমের মালা আছে, তুলসীর মালা, কাঠের মালা, আর অনেক ধরনের মালা আছে, আমি অত নাম জানি না। এখান থেকে একটা দিদার জন্য আর আমার জন্য একটা মালা নিয়ে নিলাম।
তো গাইজ আমার মাদের সাথে দেখা হয়েছে, যে বৌদি এসছে, তারপরে এই যে সবার সাথে দেখা হয়ে গেল। মারা এসছে বুলবুলি থেকে, আর আমরা এসেছি শঙ্খ মা কিনবি বলে, তাহলে এখনই কিনতো তো। এই যে মা রুহি প্রচুর এই গরম রোদের জন্য আমি শ্রেয়াকে আর শর্মিষ্ঠাকে আনিনি, বাড়িতে রেখে এসেছি। আমি জানি যে ওরা হাঁটা চলা করতেও পারবে না এত দূর। আর এখানটায় এমন কিছু নেই যে বিক্রি হচ্ছে না, চারিদিকে খালি দোকান আর দোকান। তো বেশ দেখো এখানটায় একটা বড় সড়ো মন্দির, সবাই বসে আছে, কি সুন্দর কীর্তন এখন শুরু হবে। আর এই যে ঠাকুরের ঘর, ঠাকুরের ভোগ লাগিয়েছে, ওই জন্য ঢাকা আছে। রুহি,
এই রামকেলির মেলাতে আসলে তোমরা একটা জিনিস দেখতে পারবে, যেখানটায় বোঝে না সে বোঝে না সিনেমাটা শ্যুট হয়েছিল, না রে নাই গানটা। তো এখানটায় সেই বারোদুয়ারি, আর কিছুটা যেতে হয় টোটো করে, ওখানটায় কিন্তু ওই গানটা পুরোটাই শ্যুট হয়েছিল। বেশ অনেকটা পথ আসার পর ফাইনালি আমরা ওই জায়গাতে পৌঁছেছি, এই বটগাছে বারোদুয়ারির কাছে, যেখানে আমার নন্দা জামাইদের প্রায় 35 বছরের যে কীর্তনের যে গ্রুপটা, এখানটায় সেই কীর্তনের দলটা বসায়। মানে এখানে সমস্ত দল এসে কীর্তন করে, আর তারপরে দর্শকদের সেবা দেয়। তো সেই জায়গাতে এসে পৌঁছেছি, বাট অনেক খোঁজাখুঁজির পর ফাইনাল আমরা পেয়েছি। কেননা এখানটায় প্রচুর প্রচুর কীর্তন হয়, যেখানে যেখানে মন্দির সেখানে সেখানে কীর্তন হয়। সেই জায়গাগুলোতেই কিন্তু আবার সেবাও দিচ্ছে, কোথাও হয়তো খিচুড়ি, কোথাও হয়তো ডাল ভাত। তো এখানটায় আসলে একটা জিনিস যে কাউকে খাবার কিনে খেতে হবে না। আর খাবারের খুব একটা পরিমাণে দোকানও দেখতে পেলাম না, কেননা সবাই যদি দুপুরবেলা গরম গরম সেবা পায় তো কে কিনে খেতে চাইবে।
ভগবানকে বিশ্বাস করা না করা সেগুলো সমস্তই নিজের উপর ডিপেন্ড করে, সেটা তোমরা এই মানুষগুলোকে দেখে বুঝতে পারবে। এখানে নাম কীর্তন হচ্ছে, তার এত যে পরিশ্রম, এত খাটাখাটনি, এতটা গরমের মধ্যে সেই মানুষগুলো দেখলে, এদেরকে দেখলেই বোঝা যায় যে
ভগবানকে কতটা বিশ্বাস করে।
এই বাউল গায়কটাই নাকি জি বাংলাতে গিয়েছিল বাউল গাইতে, সেই জন্যই আমার নন্দজামাই আমাকে টানাটানি করছিল, চলো ওনার সাথে কথা বলি। ওনার সাথে সেলফি আর কথা বলানোর জন্য প্রচুর টানাটানি করছিল, কিন্তু আমি লজ্জাতে কথা বলা তো দূরে থাক, ওখান থেকে বাউল না শুনে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি বারোদুয়ারি ঘোরার জন্য। প্রচুর ভিড় গাইস, দেখো জাস্ট।
তাই
আমার দিদা ঠাম্মিদের মুখে শোনা সেই কথাগুলো তোমাদের সঙ্গে চলো শেয়ার করা যাক। এই প্রাচীরগুলো দেখতে পাচ্ছ, এটা বহু বছর আগে কিনা এখানে বৃন্দাবন হতে নিয়ে ভোরবেলা মুরগি ডেকে দেওয়ায় এই প্রাচীরগুলো যেমন উঠেছিল তেমনই থেকে গেছে, এখানে কোনো রকম উন্নতি হয়নি। সেই বৃন্দাবন এখানে হতে নিয়ে সেই বৃন্দাবনটা এখন হয়েছে দিল্লিতে। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো আদৌ সত্যি কি মিথ্যা আমি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে জানিও কথাগুলো কি সত্যি আদৌ কি মিথ্যা, আমি পুরো শিওরিটিতে কিন্তু বলছি না কথাগুলো।
না করে আসুন, পছন্দ করুন, সংগ্রহ করুন, তারপর না হয় কিনুন।
চলো চলো হাঁটো, দেরি করে লাভ নাই, বৃষ্টি আসবে।
দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে, ছেড়ো না ছেড়ো না।
ধরো তো, ভিডিও করো তো,
খালি ধরে থাকবো,
মিডিলে ধরো, মিডিলে মিডিলে,
সামনে ক্যামেরা, মিডিলে ধরো,
কোন জায়গা এমনি করে ধরো,
চালু করা যাচ্ছে। আটটা তুলে যাও।
কি ওটা?
বাজা এক একটা এক এক রকমের।
যারা যারা আমার এই ব্লগটা দেখছো তাদেরকে বলছি, এই রামকেলির মেলাতে এসে কিন্তু তোমরা তোমাদের সবথেকে প্রিয় গানের যে বাদ্যযন্ত্রগুলো ওগুলো কিনে নিয়ে যেতে পারো। যারা কীর্তন করো, বাউল করো, খোল, তবলা, জুড়ি, তারপরে যেটা হয় হচ্ছে দোতারা, এগুলো সমস্ত কিন্তু কম দামে পেয়ে যাবে।